লালবাজারে তো পুলিশের উচ্চধন উচ্চতম কর্তারা বসে ঊর্ধ্বতন কর্তারা বসে তারপরেও তাদের পাশে অর্থাৎ তাদের নাকের ডগায় যদি এইভাবে অবৈধ অস্ত্র বেআইনি অস্ত্রের কারবার চলে তাহলে প্রথম প্রশ্নটা এটা ওঠে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এবং তার পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ এটা অপদার্থতার যদি কম্পিটিশন হতো কোনোভাবে দেশের মধ্যে গোল্ড মেডেল পেতেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ পুলিশ মন্ত্রী হিসেবে এবং তার অপদার্থ ডিজি সে তিনিও গোল্ড মেডেল পেতেন কোনো এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই এবং আমরা প্রশ্ন তুলছি ডিজি এবং অন্যান্য অন্য ঊর্ধ্বতন কর্তারা তারা বসে আছেন যেখানে তাদের নাকের টকা এই ধরনের অবৈধ কাজ কারো চলছে ডিজি জানেন না তাহলে সেই ডিজি রেখে লাভ কি পশ্চিমবঙ্গ পুলিশের তাকে কম্পালসারি ওয়ার্টিং এ পাঠানো ইসলাম দে आओ ক্যানিং এ দেখা যাচ্ছে যে 190 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে চারজনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে প্রচুর সরকারি অস্ত্র কারখানায় দৈরি এই গুলিগুলো পাওয়া যাচ্ছে তারে তো অন্যতম চিন্তার বিষয় যে সরকারি অস্ত্র কারখানা থেকে বা পুলিশের কাছ থেকে কোনোভাবেই গুলিগুলো বেরিয়ে যাচ্ছে কিনা এবং তিরমুল কংগ্রেসের স্বর্গ রাজ্য হচ্ছে ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে বিভিন্ন দেশবিরোধী কার্যকলাপ চলে তিরমুলে তোলাবাজি চলে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে চলে তো স্বাভাবিক ভাবে সেখানে তো রাখতেই বা থাকতে একটি ওপেন শপিং মলে পরিণত করেছে তৃণমূল অস্ত্রের অবৈধ অস্ত্রের শপিং মল আপনার কি লাগবে আপনি পয়সা যদি উপযুক্ত পয়সা দিতে পারলে পরে আপনি একে ফর্টি সেভেনও পাবেন এগিয়ে বাংলা মডেল মুর্শিদাবাদ থেকে যে জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছিল আবুল সালাম তার কাছ থেকে মানে যে তথ্য এখনো অব্দি সামনে আসছে প্রচুর জিহাদি লিটারেচার সে ছড়াতো বাংলাদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এমনকি বাংলাতে নাশকতার ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল এরপরেও রাজ্যের শাসক দল আপনারা যেমনটা অভিযোগ করেন সংখ্যালঘু কার্ড খেলে ভোটের জন্য তারা সেই খেলাটা চালিয়ে যাবে দেখুন এই রাজ্যে রাজ্য সরকার জানে তারা সংখ্যালঘুদের ভোটে নির্বাচিত হন তিরিশ পার্সেন্টের উপরে এখনো বহুদিন আমাদের জনগণনা হয়নি মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই সত্যটা আসতে দেবেন না বলে ন্যাশনাল রেজিস্টারের বিরোধিতা করেন সে কত এখানে মুসলিমদের সংখ্যা তিরিশ পার্সেন্টের উপরে মুসলিমদের সংখ্যা চলে গেছে এবং সেই সংখ্যা শুধুমাত্র জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে হয়নি অনুপ্রবেশের মাধ্যমে এবং এই অনুপ্রবেশ এই জিহাদি কার্যকলাপ এই সব কিছুর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছে তার দ্বারাই এই কথা এই কাজগুলো ঘটছে সেই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই সরকার গোটা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য থ্রেট ভারতবর্ষের অস্তিত্বের জন্য পশ্চিমবঙ্গ একটি থ্রেটে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের এই বর্তমান সরকার একটি থ্রেটে পরিণত